মনের একটা স্বপ্ন হলো একটা মাদ্রাসা হবে, মসজিদ হবে, একটা কবরস্থান হবে, যেখানে মৃত্যুর পরে বাচ্চারা কোরআন পড়বে আর আল্লাহর কোরআন শুনবো কবরে বসে বসে। এটাই হলো আমাদের স্বপ্ন। আর এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদের ভালোবাসা চাই। আপনারা অর্থ দরকার নাই, আপনাদের ভালোবাসা, আপনাদের এসে একটু কদম দিবেন, এসে দেখবেন, একটু সহযোগিতা। যদি আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা থাকে, তাহলে প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবে। আমার বড় ভাই উদ্যোগ নিয়েছেন, পাগল হইয়া দেওয়ানা হইয়া ঘুরছে, একটা মাদ্রাসা করবে, একটা মাদ্রাসা করবে, একটা মাদ্রাসা করবে, একটা মসজিদ করবে। নিজের হাতে তো বহু মসজিদ করছে, বহুত প্রতিষ্ঠান করছে, বহুত প্রতিষ্ঠান নিজের হাতে করা। তো নিজের জায়গায় একটা মাদ্রাসা করে যদি ওখানে বিদায় নিতে পারে, ওখানে শুইতে পারে, এই স্বপ্ন নিয়েই আলহামদুলিল্লাহ গদাবাগের এই ডিবলোকে আল্লাহ তাআলা হয়তো কবুল করেছেন, আল্লাহ তাআলা নিয়ে আসছেন। আমি ছোট ভাই হিসাবে আপাতত ইনশাল্লাহ আমি 50,000 টাকা আমি আমার ভাইকে দিব ইনশাল্লাহ এই মসজিদের শুরু লগ্নে, যেন কিয়ামতে আল্লাহ তাআলার দরবারে এই প্রতিষ্ঠানের জন্য আমি যেন সাক্ষী হিসাবে থাকতে পারি। আর আপনাদের কাছেও দোয়া চাই যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আপনাদের দোয়া আর ভালোবাসা চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পর সর্বপ্রথম একটা ঘর সৃষ্টি করলেন মানুষের হেদায়েতের জন্য, সেটা হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ সৃষ্টি করার পরে 2000 বছর পর্যন্ত জিন জাতি তওয়াফ করেছে, ইবাদত করেছে। এরপরে তাদের ভিতরে মারামারি, হিংসা, ফাসাদের কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মানুষ বানাইলেন, দুনিয়া পাঠাইলেন ইবাদতের জন্য। এই ইবাদতের জন্যই মূলত ঘর। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের সময় বাইতুল্লাহর নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। দুইটা বর্ণনা, কেউ বলে আসমানে উঠে নিয়েছিলেন, আবার কেউ বলে বালির নিচে চাপা পড়ে গিয়েছিলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটা পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিল উপাধি দিয়ে এবং তার সন্তান ইসমাইলকে সহযোগী দিয়ে আবার পুনরায় বাইতুল্লাহ নির্মাণ করলেন। যখন পুনরায় বাইতুল্লাহ নির্মাণ হয় তখন শুধু মরুভূমি ছিল। আমরা তো এখানে বিভিন্ন অট্টালিকা আমাদের চোখের নজরে আসে, এপাশে অট্টালিকা আসে, এপাশে আসে, এপাশে, চতুর্দিকেই বিল্ডিং দেখা যায়, মানুষের আনাগোনা আছে। কিন্তু এমন একটি জায়গায় বাইতুল্লাহ নির্মাণ হয়েছিল যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, মরুভূমি আর মরুভূমি। এই মরুভূমির ভিতরে যখন বাইতুল্লাহ নির্মাণ হয়, অবশিষ্ট কিছু কঙ্কর, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ এই কঙ্করগুলো কি করব? বলে নিক্ষেপ করো। বলে আল্লাহ নিক্ষেপ করলে কত দূর যাবে? কয় পৌঁছানোর দায়িত্ব হলো আমি আল্লাহর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিক্ষেপ করেছেন, পৃথিবীর যেই কোনায় যেই স্থানে একটা কঙ্কর পড়েছে সেখানেই আল্লাহর ঘর মসজিদ হয়েছে। তা আমরা আশাবাদী সোনার বাংলা আবাসিক প্রকল্প এই ডি ব্লকে একটা কঙ্কর পড়েছেন, বিশেষ করে জনাব আলহাজ আনোয়ার হোসেন সাহেব, উদার দিলের মানুষ, আমার সাথে তো দীর্ঘদিনের সম্পর্ক এবং আমাদেরকে খুব ভাই হিসেবে, ছোট ভাই হিসেবে অনেক স্নেহ করেন, ভালোবাসেন। এবং আসাদ ভাই খুব, আসাদ রাসেল ভাই খুব ভালোবাসেন। তো এই ভালোবাসা, আপনাদের ভালোবাসা, যেমন আমি যখন গদাবাগ এসেছিলাম সর্বপ্রথম আমাদের এই হাজী মোজাম্মেল হক সাহেব, সেই যে ভালোবাসাটা, মানে মনে হয় যে বাবা সন্তানের ভালোবাসা, আমাদের দিলওয়ার ভাইয়ের সাথে ভাই ভাই ভাইয়ের ভালোবাসা, সালাম ভাইয়ের সাথে এই যে রুবেল ভাই, দিলওয়ার ভাই যারা আছেন, সবাই ভাইয়ের মতো মোহাব্বত করেন। আমাদের এই যারাই এখানে উপস্থিত আছি সবাই দিল থেকে মোহাব্বত করে। এই মসজিদের সূচনা লগ্ন, আপনারা যারা এখানে আজকে আপনাদের কদম পড়েছি, কাল কিয়ামতের ময়দানে এই কদমই নাজাতের জরিয়া হবে। কারণ আমাদের তো পুঁজি কেমন কিছু নাই, যদি আল্লাহ হিসাব চায় হিসাব দেওয়ার মতো কিছু নাই। এখন যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে গেলে চাপ দিবে, কারণ আমাদের আমল নাই। কিন্তু বলতে পারবো আল্লাহ, মসজিদের শুরু লগ্ন, মসজিদের সূচনা লগ্ন, খতমে নবুয়াত, আপনার বন্ধুর খতমে নবুয়াতকে স্মরণ রেখে খতমে নবুয়াত জামে মসজিদের সর্বপ্রথম কদম দিয়েছিলাম, সাক্ষী হিসাবে আল্লাহ তুমি কাল কিয়ামতের ময়দানে নাজাত দিও, এই উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দিও। যখন কিয়ামতের ভয়াবহতা শুরু হয়ে যাবে, মসজিদের সাথে যাদের মহাব্বত থাকবে, মসজিদের সাথে যাদের ভালোবাসা থাকবে, মসজিদের সাথে যাদের প্রেম থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়া তছনছ করে দিবেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যখন তামাম পৃথিবী তছনছ হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংগায় ফুঁক দিয়ে দিবে, বড় বড় অট্টালিকা তছনছ হয়ে যাবে, ধুলির কণার মতো উঠতে থাকবে। তখন মসজিদ নিজ নিজ জায়গায় দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে যাও, পারমিশন দিলাম জান্নাতে। মসজিদ ডাক দিয়া বলবে, আল্লাহ ওই সমস্ত বান্দাগুলো কোথায়, ওই সমস্ত তোমার নেককার বান্দাগুলো কোথায় যারা আমাকে আবাদ করেছে, তাদেরকে না নিয়ে আমি তোমার জান্নাতে যাইব না। আমার ভাইরা যারা আছেন এখানে, মসজিদ শুরু লগ্ন, একা জীবনে কোনোদিন কেউ মসজিদ করতে পারে নাই, যদিও করে সেটা ঠিকই নাই, কেউ করতে চাইলেও সে স্বপ্ন বাস্তবায়ন করতে পারে নাই। মসজিদ হয় সকলার টাকায়, মসজিদ হয় সকলার পরিকল্পনায়, মসজিদ হয় সকলার ঘামে। আমরা দেখেছি আমাদের আব্দুল সালাম ভাই, আমাদের এই হাজী মোজাম্মেল সাহেব, এই যে দিলোয়ার ভাই, দেলোয়ার হোসেন দিলু ভাই, এই যে দিলোয়ার ভাই, এরা নিজেরা মসজিদ পরিষ্কার করছে। এই যে গোদাবাগ এখন তো বিশাল মসজিদ, টাইলস হয়েছে, মার্বেল পাথর লাগতেছে। এর পিছনের অবদান হলো সবাই মাথার ঘাম ফালাইছে। শুক্রবার আসলে এসে সব এই বুড়া মানুষ তারাও ঝাড়ু দিত, পোশাক পায়খানা পোশাক করতো। সকালবেলা ফজর পরে এমন ইতিহাস আছে, ফজরের নামাজ ইট মাথায় নিয়ে মসজিদের আরেক সাইড জায়গা হয় না মানুষের, কি করবে, ইট বিছানো লাগবে, মাথায় ইট বিছিয়ে দিয়েছে, দুপুরবেলা তেরপাল বিছিয়ে দিয়েছে। এই সকলার ঘামে আজকে তামাম দুনিয়ার থেকে মানুষ এসা একটু শান্তির সাথে নামাজ পড়তেছে। আর যত মানুষ সেজদা দেয়, যত মানুষ তাসবিহ পড়ে, যত মানুষ ইবাদত করে, আল্লাহর কসম করে বলি, এর একটা সওয়াব যারা শুরু লগ্নে খেদমত করেছে তাদের আমল নামায় যাবে। ঠিক খতমে নবুয়াত জামে মসজিদ, সোনার বাংলা আবাসিক প্রকল্প খতমে নবুয়াত জামে মসজিদও আজকে যারা কদম দিয়েছেন, আপনারা হাইটা সেই গদাবাগ থেকে যারা 1-1.5 কিলো হাঁটতে পারে না, হাঁটতে কষ্ট হয়, তার যারা হাইটে আসছেন, আপনাদের প্রত্যেকটা কদম কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলার দরবারে সাক্ষী থাকবে। এই জন্য আমি দোয়া করি, আমিও দোয়া চাই আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আর আমরা যারা আছি, আমার দাদার স্বপ্ন ছিল মসজিদ মাদ্রাসা নিয়ে সারা জীবন কাটাইছে, বাড়ি গাড়ি বিশাল অট্টালিকা করার মতো সুযোগও পায় নাই, সেই স্বপ্ন দেখে নাই। আমার বাবার স্বপ্ন হলো মসজিদ মাদ্রাসা নিয়েই, হাতে করা বহু মসজিদ আছে, যে খতমে নবুয়ত মসজিদ, এরপর হাজী সুলাইমানও আলহামদুলিল্লাহ আসছেন, আপনাদের কাছে বসছেন। এরপরে যে অনেক মসজিদ আছে, এই কল্যাণপুরে বাইতুন্নুর জামে মসজিদ আমার বাবার হাতে করা, এরপর মাদ্রাসা মসজিদ এলাকার ভিতরে আছে। তা আমাদের স্বপ্নগুলোই হলো মাদ্রাসা, বড় অট্টালিকা করব, আলিশান বাড়ি করব, এমন স্বপ্ন কখনো দেখিও নাই, আর এমন স্বপ্ন বাস্তবায়নও করতে চাই না। মনের একটা স্বপ্ন হলো একটা মাদ্রাসা হবে, মসজিদ হবে, একটা কবরস্থান হবে, যেখানে মৃত্যুর পরে বাচ্চারা কোরআন পড়বে আর আল্লাহর কোরআন শুনবো কবরে বসে বসে। এটাই হলো আমাদের স্বপ্ন। আর এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদের ভালোবাসা চাই। আপনারা অর্থ দরকার নাই, আপনাদের ভালোবাসা, আপনাদের এসে একটু কদম দিবেন, এসে দেখবেন, একটু সহযোগিতা, যদি আপনাদের সহযোগিতা আপনাদের ভালোবাসা থাকে তাহলে প্রতিষ্ঠান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করে নেবে। আমার বড় ভাই উদ্যোগ নিয়েছেন, পাগল হইয়া দেওয়ানা হইয়া ঘুরছে, একটা মাদ্রাসা করবে, একটা মাদ্রাসা করবে, একটা মাদ্রাসা করবে, একটা মসজিদ করবে। নিজের হাতে তো বহু মসজিদ করছে, বহু প্রতিষ্ঠান করছে, বহুত প্রতিষ্ঠান নিজের হাতে করা। তো নিজের জায়গায় একটা মাদ্রাসা করে যদি ওখানে বিদায় নিতে পারে, ওখানে শুইতে পারে, এই স্বপ্ন নিয়েই আলহামদুলিল্লাহ গদাবাগের ডিবলোকে আল্লাহ তাআলা হয়তো কবুল করেছেন, আল্লাহ তাআলা নিয়ে আসছেন। আমি ছোটো ভাই হিসাবে আপাতত ইনশাল্লাহ আমি 50,000 টাকা আমি আমার ভাইকে দিব ইনশাল্লাহ এই মসজিদের শুরু লগ্নে, যেন কিয়ামতে আল্লাহ তাআলার দরবারে এই প্রতিষ্ঠানের জন্য আমি যেন সাক্ষী হিসাবে থাকতে পারি। আর আপনাদের কাছেও দোয়া চাই যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আপনাদের দোয়া আর ভালোবাসা চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মসজিদ মাদ্রাসাকে কবুল করেন। সকলে বলুন আমিন। আমি যে কথাগুলো বলছি আমার কথায় কেউ কষ্ট পাইলে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। সর্বোপরি আবারও দোয়া চাই, কারণ আপনাদের দোয়াই আজকে এ পর্যন্ত আমাদেরকে নিয়ে আসছেন। এ হাজী মোজাম্মেল সাহেব কত যায় নামাজ বিছিয়ে আমার জন্য দোয়া করছে, এর হিসাব নেই। মসজিদের পাশে যেয়া এরপরে এই দিল ভাই আমাদের কত ফোন দিয়ে খালি আফসোস, ভাই আপনি আসতেন। আমাদের এই ফারুক ভাই, আমরা তো প্রায় মানে একসাথে বৈশা বহু খানা খাইছি, একসাথে বৈশা একই বিছনায় শুয়ে রইছি। এই যে ভালোবাসা, এই যে উদারতা, এটা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। আজকে মানে এই যে মোহাব্বত, এই যে আমরা মনে আছে করোনার সময় যখন কেউ কার কাছে যাইতে পারে না, কেউ কার বাসায় যাইতে পারে না, কেউ কার চেহারা দেখে না, এমনকি মা বাবা একে অপরের সামনে, সন্তানের সামনে বাবা আসে না, বাবার সামনে সন্তান যায় না, তখন এই ফারুক ভাই আমরা এক বিছনায় শোয়া করোনার সময়। এই হাজী মোজাম্মেল সাহেব আমরা মসজিদের ভিতরে কয়েকজন মানুষ মসজিদে আবাদ করছি, জিন্দা রাখছি। এই যে ভালোবাসাটা, আর আমি চাই এই ভালোবাসা নিয়েই সামনে অগ্রসর হতে। আপনাদের দোয়া চাই যেন আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আমিও দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। আর আমরা যারা আজকে প্রথম কদম দিয়েছি, আল্লাহ তাআলা এই উসিলায় কিয়ামতের ময়দানে আমাদেরকে নাজাত দান করেন।